তোমার নাম কি?
আমার নাম জুনাই।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি পিলে।
এতক্ষণ পরে মনে পড়লো পেলে। বলো জুনাইদ, বলো বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
যে কবুতর।
কবুতর কেন জাতীয় পাখি?
যে আমরা পুষি।
তোমরা কবুতর পোষো, এই জন্য জাতীয় পাখি কবুতর। গুড, সাবাস। জাতীয় পশুর নাম কি?
গরু।
গরু। কেন গরু? গরু কেন?
আমরা গরুর দুধ খাই।
ও, তুমি গরুর দুধ খাও। তোমাদের কি গরু আছে?
আমাদের এই বকনা।
হ্যাঁ, বকনা গরু আছে? মানে এড়ে গরু আছে?
হ্যাঁ।
এড়ে গরু।
এই গরু আর একটা বকনা।
দুধ খাও কি ছেলে গরুর না মেয়ে গরুর?
এই মেয়ে।
মেয়ে গরুর দুধ খাও, গুড। জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম কদম।
জাতীয় ফুল কদম। কদম ফুল জাতীয় না শাপলা ফুল?
জি, ওই যে মুসানা আমাকে বলেছে।
হুম। ও, ওরা। জুনাইদ।
হ্যাঁ।
বলো, ফলের রাজা কি?
ফলের রাজা কাঁঠাল।
ফলের রাজা কাঁঠাল। আর জাতীয় ফল কি?
জাতীয় ফল, জাতীয় ফল হলো আম।
আমাদের জাতীয় মাছের নাম কি?
আর জাতীয় মাছের নাম এই কুটি।
কুটি না, ভালো করে বলো।
মাগুর।
মায়াপুটি। সুন্দর করে বলো।
মজুর।
মজগুন না, আমাদের জাতীয় মাছ।
জাতীয় মাছ মানে কি মাছ?
জাতীয় মাছ মানে কি মাছ? জাতীয় মাছ, একটা মাছের নাম বলো তো, তোমার সবচেয়ে প্রিয় মাছ কি?
আমার সবচেয়ে প্রিয় মাছ জি।
জিএল। তাহলে জাতীয় মাছ কি হবে?
জাতীয় মাছ জি।
গুড। আমাদের জাতীয় মসজিদের নাম কি?
জাতীয় মসজিদের নাম ওই
মনে করো।
বালিনগর মসজিদ।
বালিনগর মসজিদ জাতীয়। আচ্ছা, আর বলো জাতীয় পাতার নাম কি?
তাদের।
পাদের পাতা। তুমি কি জাতীয় সবকিছুর নাম জানো?
হ্যাঁ।
জাতীয় পাখির নাম কি?
জাতীয় পাখির নাম দোয়েল।
দোয়েল। জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশুর নাম বাঘ।
হ্যাঁ। জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম ইলিশ।
ইলিশ। জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম শাপলা।
আর জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশুর নাম বাঘ।
হুম? বাঘ না রয়্যাল বেঙ্গল টাইগার?
জাতীয় পাতার নাম কি?
জাতীয় পাতার নাম পানি।
পানের পাতা। জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। আমাদের জাতীয় মসজিদের নাম কি?
তাতে ঢাকার একটা বড় মসজিদ।
ঢাকার একটা বড় মসজিদ, বাইতুল মোকাররম ঢাকা, সেই মসজিদটা? হ্যাঁ।
জি।
বসা।
আমি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য উল্টো পাল্টা বলেছি। আমি তোমাদেরকে হাসানোর জন্য হেলাগা এরকম ভুলভাল।